কি রে বন্ধু, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এই তো মোটামুটি আর কি।
বন্ধু একটা জিনিস দেখবি, অনেক সুন্দর একটা জিনিস।
কি দেখা?
এই যে দেখ, শটগানের নতুন স্কিন, অনেক সুন্দর না এটা?
হ্যাঁ সুন্দর আছে মোটামুটি। এটা তুই কই পাইছস?
কেন, আমার কাছে বিবেশ আছে না, মেল বক্সেই তো। আর এছাড়া এটা তো গেমও চলাছে, তুইও চাইলে বের করতে পারবি।
কি কস, এটা গেমে আসছে?
হ্যাঁ গেমে আসছে। এই গানটা হাতে নিলে আর একটা সাদা ড্রেস আপ পরলে অনেক সুন্দর লাগবে।
এইটারে আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, এটা গেমে আসছে আমি নিজেও জানি না।
তুই জানবি কেমনে, জানলে তো বের করতে হবে তাই না?
আরে বন্ধু, এখানে যে শটগান স্কিনগুলো আসছে এখান থেকে তো আমার একটাও নাই।
তোর কাছে সবুজটাও না শটগান?
আরে একটাও নাই, যেগুলা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যায় ওইগুলো আমার কাছে নাই। সবুজ কালার শটগান স্কিনটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু গেমে যেটা নতুন আসছে ওইটাই আমার বের করতে হবে। আমার কাছে তেমন একটা শটগান স্কিন নাই, মাত্র তিনটে স্কিন আছে, এর মধ্যে আবার একটা ফালতু পুরা। এই যে ইভোগান একটা, এটা ম্যাক্স করছি, এটা মোটামুটি ভালো আছে।
আর কোনটা আছে দেখি?
এই যে আর স্কাই কালারে এটা আছে।
দূর বেটা, এটা কোনো শটগান হইলো?
আরে না, এটা অনেক ভালো গান।
এগুলো আগে ছিল, এখন নাই। যেটা গেমে নতুন আসছে ওইটাই বেস্ট।
হ্যাঁ তোরা তো গেরিনার দালাল, তোরা তো বলবি।
এই তুই কি কইছস আমারে দালাল কইছস?
হ্যাঁ কইছি তো, কি হয়েছে? গেমে যেটাই নতুন আসে ওইটাই নাকি ভালো, তাহলে আগের গুলা কি ছিল?
আর আমি এমনি বলতেছি আর কি, দালালের কি আছে? আমার যেটা পছন্দ হয় ওইটার আমি ভালো বলি, আর আমার যেটা পছন্দ হয় না ওইটার আমি জীবনও ভালো কই না।
আরে এমনি কইতেছি আর কি, মজা করতেছি, কিছু মনে করিস না।
মনে করার মতো কথা বললে তো মনে করবোই তাই না?
আরে বন্ধু, তুই কি সত্যি সত্যি রাগ করছিস নাকি? আমি তো এমনি বললাম।
রাগ করার কিছুই নাই, বের করতে না পারলে তো বলবি।
বের করতে পারবো না কেন? এখনো আমার বাড়িতে 2000 ডায়মন্ড আছে।
যা তাহলে ওগুলো দিয়ে পানিতে চুবাই চুবাই কা।
আমি তো রোজা, কেমনে খামু?
ফাসলামি করার জায়গা ফাস না তাই না? আমার দালাল কস ল একটা কিক্কা।
I high রে বন্ধু, তো দেখি সত্যি সত্যি চাইতে গেছে। আচ্ছা দাঁড়াও গাইস, ওরা আমি আবার ইনভাইট দিতেছি। আমি ওর সাথে এমনি মজা করতেছিলাম। আমার কাছে ডায়মন্ড আছে 2000, এই ডায়মন্ডের শটগান স্কিন না পেলে আবারও টপ আপ করবো, সমস্যা কি? এমনিতে আমার কাছে শটগানের তেমন একটা ভালো স্কিন নাই, এমনিতে আমার এগুলো বের করা লাগতো। কি রে ভাই, আমার ইনভাইট নিতেছে না, ও কি সত্যি সত্যি রাগ করলো নাকি? আচ্ছা দাঁড়াও গাইস, ওরা আমি আবার ইনভাইট দিতেছি।
এই কিরে কি সমস্যা, তুই আবার ইনভাইট দিতেছস কেন?
ওই কি রে মধু মধু,
ওই কিরে মধু মধু রসমালাই।
তুই আবার মজা করতেছস? এসব ফাসলামি কিন্তু আমার একদমই ভালো লাগে না।
তোর সাথে ফাজলামি না করলে কার সাথে করবো বল? আচ্ছা যেটা হোক বন্ধু, তুই কিছু মনে করিস না, আমি ইচ্ছা করে তোর সাথে মজা করতেছিলাম। এখন বল, শটগান স্কিনটা বের করতে কত ডায়মন্ড খরচ হবে আমার?
ওইখানে দুইটা শটগান আছে না, ওইখান থেকে যে কোনো একটা পেতে হলো তো মিনিমাম 200 স্পিন করতে হবে, আর 200 স্পিন করতে হলে তো মিনিমাম 4000 ডায়মন্ড লাগবেই।
আমার আইডিতে 2000 ডায়মন্ড আছে, এটা মনে পাবো না?
হ্যাঁ পাবি, আরো 2000 ডায়মন্ড টপ আপ করতে হবে তোর।
হ্যাঁ আগে স্পিন করে দেখি না, যদি ভাগ্য ভালো থাকে তাহলে এটা মনে পেয়ে যেতে পারি।
হ্যাঁ লাখ ভালো থাকলে পেয়ে যাবি, সমস্যা নাই।
I am a king king, বুঝোস নাই? আজকে যত ডায়মন্ড লাগুক শটগান স্কিনটা বের করেই ছাড়বো।
কিং না রাজা, সিংহাসনে বসে থাক।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি এখন যাই তাহলে। হ্যাঁ আমি এখন শটগান স্কিনগুলো বের করব।
আচ্ছা ঠিক আছে, যা পেলে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট this.
আচ্ছা বন্ধু ঠিক আছে, দি মনে। এখন আমি যাই তাহলে। হ্যাঁ।
গাইস তোমরা তো দেখতে পারছো আমার কাছে তেমন একটা ভালো শটগান স্কিন নাই। এই স্কিনটা আছে, এটা মোটামুটি ভালো, এটা অনেক পুরনো একটা স্কিন। আর গাইস এই ইভো শটগানটা ম্যাক্স আছে, এছাড়া তেমন একটা ভালো স্কিন নাই। আমি ভাবতেছি গাইস এখানে লাখ করে জয়টা স্কিন আছে আমি সবগুলাই বের করব, কিন্তু গাইস এখানে লিখে দিছে দুইটা থেকে যে কোনো একটা স্কিন পেতে হলে আমাদের 200 স্পিন করতে হবে। তো এখানে এক স্পিন করতে যদি 20 ডায়মন্ড লাগে তাহলে আমাদের 200 স্পিন করতে 4000 ডায়মন্ড লাগবে। যদি আমাদের লাক ভালো থাকে তাহলে দুইটা শটগান স্কিন থেকে দুইটাই পেয়ে যেতে পারি, আর যদি লাক ভালো না থাকে তাহলে দুইটা থেকে একটা পাবো, এটা নিশ্চিত। আর গাইস এখানে টোকেন দিছে, আমরা কিন্তু টোকেন দিয়েও শটগান স্কিন এক্সচেঞ্জ করতে পারবো। এই যে গাইস এখানে 4টা স্কিন দিছে, প্রথম দুইটা ভালো আছে মোটামুটি। এখানে আমাদের 200 টোকেন 225 টোকেন হলে এগুলো আমরা এক্সচেঞ্জ করতে পারবো। তো গাইস ওগুলো হিসাব পরে ওগুলো আমরা এমনিতে পাবো। এখন আমাদের এখানে দুইটা স্কিন থেকে যে কোনো একটা স্কিন বের করতে হবে। যদিও গাইস এখানে সবুজ কালার স্কিনটা আমার কাছে বেশি ভালো লাগে, তবু আমি নতুন স্কিনটাই বের করার চেষ্টা করব। আমি এখানে 4000 ডায়মন্ড স্পিন করবো, যে কোনো একটা স্কিন পেলেই চলবে। তো গাইস আমি 200 ডায়মন্ড স্পিন করে দিচ্ছি, দেখা যাক কি দেয়। গাইস প্রথম স্পিন আমাদের 16টা টোকেন দিছে। গাইস সাদা শটগানটা যেহেতু নতুন, এটা পেলে আমি বেশি খুশি হব। তো গাইস আমি এখানে 200 ডায়মন্ড আবার একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার কি দেয়। গাইস এখানে আমাদের টোকেন দিতেছে একটা দুইটা তিনটা করে, এর চেয়ে বেশি টোকেন দিতেছে না। এখন গাইস আমি আরেকটা 200 ডায়মন্ড স্পিন করবো, দেখি এবার কি দেয়। গাইস এই স্পিন আমাদের 18টা টোকেন দিছে। গাইস আমাদের আইডি ডায়মন্ড কিন্তু প্রায় শেষ, আর মাত্র 1300 ডায়মন্ড আছে। এখন আমি আরেকটা 200 ডায়মন্ড স্পিন করে দিব, দেখা যাক এই স্পিন আমাদের কি দেয়। গাইস কম ডায়মন্ড আমরা শর্টগান স্কিন পাবো, এরকম লাক আমাদের হয় নাই। যেটাই হোক গাইস এই স্পিনে কিন্তু আমাদের অনেক টোকেন দিছে, পুরো 27টা টোকেন দিছে। আমাদের টোকেন কিন্তু প্রায় 79 টোকেন হয়ে গেছে। আমরা কিন্তু চাইলে 200 বা 225 টোকেন দিয়ে শর্টগান স্কিনে এক্সচেঞ্জ করতে পারবো। তো গাইস আমি এখানে কয়েকবার ট্যাপ করে দেখি দেয় কি না। গাইস আমি 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিলাম। আইডিতে আর 900 ডায়মন্ড আছে। গাইস গাড়ি না একটা শর্টগান স্কিন দিয়ে দে ভাই, একটা শর্টগান স্কিন দিয়ে দে ভাই, শুধু টোকেন টোকেন টোকেনই দিতেছে। আচ্ছা গাইস 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দেখি এবার কি দেয়। I high রে, এবার মাত্র 14টা টোকেন দিছে। আচ্ছা গাইস কিছু করার নাই, আমাদের মনে হয় শর্টগান স্কিন বের করতে পুরো 4000 ডায়মন্ড খরচ হবে। গাইস এখন একটা সিঙ্গেল স্পিন করে দেখি দেয় কিনা। ভাই সুপার স্পিনে কিছু দিতেছে না, সিঙ্গেল স্পিন আবার কি দিবে। গাইস আমি আবার 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিলাম, আমাদের আইডিতে প্রায় ডায়মন্ড শেষ। আর মাত্র গাইস আমি এখানে দুইটা স্পিন করতে পারবো। বাইরে ভাই কি কইতাম, একটা দুইটার চেয়ে বেশি টোকেন দিতেছে না, মাত্র 13টা টোকেন দিছে। তো গাইস আমরা কিন্তু এখন 200 ডায়মন্ড দিয়ে আর মাত্র দুইটা স্পিন করতে পারবো, এরপর আমাদের আবার টপ আপ করতে হবে। তো গাইস আমি 200 ডায়মন্ড একটা স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের কি দেয়। ভাই কিছু বলার নাই, 17টা টোকেন দিছে। এখানে গাইস আমাদের টোটাল 139 টোকেন হয়েছে। এখানে আমাদের এই শটগান স্কিনটা বের করতে 225 টোকেন লাগবে। তো গাইস এখানে আমাদের মেইন শটগান স্কিনটা বের করতে পারলে হবে, আর কিছু লাগবে না। তো গাইস আমি এখন লাস্ট 200 মানে একটা স্পিন করে দিলাম, এরপর আমাদের আবার টপ করতে হবে।
তো গাইস এখন আমাদের ডায়মন্ড শেষ, আইডিতে 167 ডায়মন্ড আছে। এই ডায়মন্ড আমরা সুপার স্পিন করতে পারবো না। এখন আমি চাইলে সিঙ্গেল স্পিন করতে পারবো, কিন্তু সিঙ্গেল স্পিন করার কোনো দরকার নাই। এখন আমি টপ আপ করবো, তারপর স্পিন করে শটগান স্কিনটা বের করবো। আজকে যত ডায়মন্ড খরচ হোক দুটো শটগান স্কিন থেকে যে কোনো একটা শটগান স্কিন বের করতেই হবে। তো গাইস আমি এখন টপ আপ করবো, আর আমার ইউআইডিটা এখানে পেস্ট করে দিলাম। দেখো আমার আইডির নাম চলে আসছে। আমি এখানে ডাইরেক্ট টপ আপ করবো না গাইস, আমি এখানে মান্থলি উইকলি নিব। প্রথমে একটা মান্থলি নিব, তারপর বাকিগুলো উইকলি নিব। এই যে গাইস মান্থলি গুড বসে দিচ্ছি, কনফার্ম দেওয়ার সাথে সাথে আইডিতে ডায়মন্ড চলে আসছে। তো গাইস দেখতে পারছো আইডিতে কিন্তু 1000 ডায়মন্ড চলে আসছে। এখন আইডিতে ডায়মন্ড আছে 1167 ডায়মন্ড। এখন আমাদের আরো 900 ডায়মন্ডের মতো প্রয়োজন। আমরা এখন আইডিতে মান্থলি বা টপ আপ নিব না, আমরা এখন উইকলি নিব। 5টা উইকলি নিলে কিন্তু 1000 ডায়মন্ড হয়ে যাবে গাইস। তো গাইস যেটাই হোক আগে এই ডায়মন্ড গুলো স্পিন করি, তারপর যদি লাগে উইকলি নিব। লাক ভালো হলে তো এই ডায়মন্ডও পেয়ে যেতে পারি, বলা তো যায় না। তো গাইস যেটাই হোক আমরা শুরুতে 200 ডায়মন্ড একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাচ্ছে আমাদের কয়টা টোকেন দেয়। গাইস আমাদের এই স্পিনে মাত্র 13টা টোকেন দিচ্ছে। গান স্কিন তো দিতেছে না, সাথে টোকেনও কম দিতেছে, এটা কোনো কথা? ওরে ভাই রে ভাই, এই স্পিনে আমাদের 30টা টোকেন দিছে। গাইস এবার একটু ক্যারেক্টারটা চেঞ্জ করে স্পিন করি, দেখি আমাদের গান স্কিনটা তাড়াতাড়ি দেয় কিনা। তো গাইস দেখতে পারতেছো ক্যারেক্টারটা চেঞ্জ করছি, এখন দেখি কি হয়। গাইস এখন আমি আবারও 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের কি দেয়। গাইস এখানে আমাদের টোকেন ছাড়া কিছুই দিতেছে না। যাই হোক গাইস এখানে আমাদের প্রায় 215টা টোকেন হয়ে গেছে। এখন গাইস আমি 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার কি দেয়। গাইস এবার 20টা টোকেন দিছে, আমাদের টোটাল 235টা টোকেন হয়ে গেছে। তো গাইস আমরা এখানে আর মাত্র একটি সুপার স্পিন করতে পারবো, তো আমি লাস্ট স্পিনটা করে দিলাম। গাইস এই স্পিন আমাদের 16টা টোকেন দিচ্ছে, আর আমাদের আইডিতে 251 টোকেন হয়ে গেছে। এখন কিন্তু গাইস আমাদের সিঙ্গেল স্পিন করতে হবে, আমাদের আইডিতে আর ডায়মন্ড নাই। গাইস আমাদের এখানে আরো প্রায় 1000 ডায়মন্ড মতো লাগতে পারে, তো এখন আমি আরো 1000 ডায়মন্ড টপ আপ করবো। এখানে সিঙ্গেল স্পিন করে কাজ হবে না, আমি আরো 4-5টা উইকলি নিয়ে নিই। গাইস একটা উইকলি নিয়ে নিচ্ছি, আর আইডিতে সাথে সাথে 200 ডায়মন্ড চলে আসছে। এই জায়গায় আরেকটা নিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ সাথে সাথে আরো 200 ডায়মন্ড চলে আসছে। আগে তিনটা নিই, এগুলো তো না পেলে আরো দুইটা নিবো, সমস্যা নাই। গাইস দেখতে পাচ্ছ আইডিতে কিন্তু আরো 200 ডায়মন্ড চলে আসছে। এখন আইডিতে ডায়মন্ড আছে 727 ডায়মন্ড। আমরা এখানে তিনটা উইকলি নিচ্ছি, মাত্র তিনটা স্পিন করতে পারবো 200 ডায়মন্ডে। তো গাইস সমস্যা নাই, আমি শুরুতে আবার 200 ডায়মন্ড একটা স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের এবার কয়টা টোকেন দেয়। এই স্পিনে আমাদের গাইস মাত্র 14টা টোকেন দিচ্ছে। যেটা হোক গাইস আমাদের লাকি স্পিন কিন্তু 169টা হয়ে গেছে। তার মানে গাইস আর মাত্র 31টা স্পিন করলে আমরা যে কোনো একটা শটগান স্কিন পেয়ে যাবো। আমি গাইস এখানে 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার কি দেয়। গাইস এবার আমাদের 23টা টোকেন হয়েছে, আর আমাদের টোটাল 292 টোকেন হয়ে গেছে। এখন গাইস 200 ডায়মন্ডে আর মাত্র একটা স্পিন করা যাবে। আমাদের টোটাল স্পিন কিন্তু 180টা হয়ে গেছে, আর মাত্র 20টা স্পিন করলে আমরা শটগান স্কিন পেয়ে যাবো। তো গাইস আমি এখানে 200 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখি কি দেয়। বাইরে ভাই মাত্র 17টা টোকেন দিচ্ছে। এখানে আমাদের আরো 9টা স্পিন করতে হবে। এখানে গাইস আমাদের বাড়িতে ডায়মন্ড আছে মাত্র 127 ডায়মন্ড। এই ডায়মন্ডে গাইস 9টা স্পিন করা যাবে না, আমাদের আবারও টপ আপ করতে হবে। আমি গাইস এখানে আরেকটা উইকলি নিয়ে নিই, তাহলেই হবে গাইস। একটা উইকলি নিলে কিন্তু 200 ডায়মন্ড দিবে, আর 200 ডায়মন্ড স্পিন করলে কিন্তু আমরা শটগান স্কিন পেয়ে যাবো। তো গাইস দেখতে পারতেছো আমি কিন্তু আরেকটা উইকলি নিয়ে নিচ্ছি। এখন আমাদের বাড়িতে ডায়মন্ড হয়ে গেছে 300 ডায়মন্ড। আমরা এখন আর দেরি না করে ফটাফট স্পিন করে দিব, দেখি আমাদের কোন শটগান স্কিনটা দেয়। গাইস সাদা স্কিনটা দিলে আমি বেশি খুশি হবো, দেখি আমাদের কোন স্কিনটা দেয়।
ও ভাই সব ফাইনালি শটগানের সাদা স্কিনটা দিয়ে দিছে। ভাই ভাবছিলাম ভাই 4000 ডায়মন্ড স্পিন করলে দুইটা পেয়ে যাবো, কিন্তু এখানে মাত্র একটা পাইলাম। ভাই আমার পক্ষ থেকে তোমাদেরকে একটা কথা বলি, এত ডায়মন্ড খরচ করে এগুলো বের করার কোনো দরকারই নাই তোমাদের। আমি ভিডিও করতেছি দেখে বের করছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। এখানে একটা শটগান স্কিন বের করতে কত ডায়মন্ড খরচ হতে পারে তোমরা তো বুঝতেই পারছো। গাইস এখানে দুইটা থেকে একটা বের করতে হলে তোমাদের মিনিমাম 4000 ডায়মন্ড লাগবে, এটা লাগবেই স্বাভাবিক। তো আমার মনে হয় না গাইস 4000 ডায়মন্ড খরচ করে এত ডায়মন্ড খরচ করে সাধারণ এই স্কিনগুলো বের করার কোনো দরকার আছে? তোমরা আমাকে বলতে পারো তাহলে আমি কেন বের করছি? আমার বের করার কারণ আছে, কারণ আমি এখানে ভিডিও করতেছি। আমি এটা বের করে ইউটিউবে ভিডিও আপলোড করলে আমার ডায়মন্ড খরচের টাকা উঠে যাবে, কিন্তু তোমাদের তো উঠবে না। তোমরা শুধু শুধু হাজার হাজার ডায়মন্ড নষ্ট করো আর তোমাদের জমানো টাকা শেষ করো। আচ্ছা গাইস এইসব কথা বাদ দিয়ে আমাদের আইডিতে 326 টোকেন হয়ে গেছে, আমরা 225 টোকেন দিয়ে এই শটগান স্কিনটা এক্সচেঞ্জ করে নিই। আমি এটা নিতাম গাইস, কিন্তু আমার কাছে প্রথম শটগান স্কিনটা বেশি ভালো লাগে। এখনো গাইস আমাদের 100 টোকেন আছে, আমরা এই শটগানটা নিতে হলে আমাদের আরো 100 টোকেন লাগবে। তো গাইস ইভেন্টের অনেকদিন টাইম আছে, পরে টোকেন বের করে শটগান স্কিন বের করে নিব, সমস্যা নাই। এখন গাইস দেখি কোন শটগান স্কিনটা হাতে নিলে বেশি ভালো লাগে। গাইস এখানে সাদা স্কিনটা হাতে নিছি, দেখো তো তোমরা কেমন লাগতেছে। গাইস আমার কেন জানি মনে হইতেছে এই শটগান স্কিনটা থেকে এই শটগান স্কিনটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। যেহেতু সাদা শটগান স্কিনটা নতুন আসছে তাই তোমাদেরকে দেখানোর জন্য বের করছি। এখন তো তোমাদের মোটামুটি ধারণা হয়েছে তাই না, এগুলো বের করতে তোমাদের কত দাম খরচ হতে পারে। যদি তোমাদের বের করতে ইচ্ছা হয় এক্ষেত্রে অন্য হিসাবে, এখানে আমার কিছু বলার থাকবে না। কিন্তু আমি তোমাদের কিছু ছোট ভাইদের বলতেছি, তোমরা ঈদের জমানো টাকা দিয়ে শুধু শুধু গেমে টাকা নষ্ট করিও না। তো গাইস আজকের ভিডিও এতটুকুই, তোমাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও। গাইস আজকের ভিডিওতে তোমাদের কাছে 2K like চাই, আশা করি তোমরা পূরণ করে দিবা, কারণ তোমরা একজনে একটা করে লাইক করলে 2000 লাইক কিন্তু হয়ে যায়। তো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে তোমরা 2000 লাইক করে দিবা। আর গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে আশা করি কমেন্টে বলবা। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।